আন্দোলনে এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, কিন্তু আমার এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো, তারপর ডিসিশন নাও তুমি আন্দোলন আদৌ করবা কিনা, আর আন্দোলন করলে কোন বিষয় নিয়ে আসলে করা উচিত। তোমরা ভুল ট্র্যাকে আছো, ভুল করছো তোমরা। তোমাদের যে বিষয় নিয়ে আন্দোলন করা দরকার, যে বিষয় নিয়ে কথা বলা দরকার, সেটা নিয়ে তোমরা কথা না বলে তোমরা একটা ভিন্ন টপিকে কথা বলছো, এবং যে যার কারণে তোমরা পুরো দেশবাসীর কাছে হাস্যকর পাত্র হবা। আমি বলে রাখছি, লিখে রাখো যে শোভন ভাই বলছে তোমরা হাস্যকর পাত্র হিসাবে দেশবাসীর কাছে হবা। চব্বিশ ব্যাচ তোমাদের কাছে সবচেয়ে বড় উদাহরণ। দেখো, আন্দোলনের ন্যায্যতা নিয়ে যদি কথা বলি তাহলে অনেক কথা বলা যায়। বর্তমানে শিক্ষার্থীরা আন্দোলন করছে দুই তিনটা দাবি নিয়ে। বিশেষ করে অনেকে বলছে পরীক্ষা পিছিয়ে নেওয়া হোক, কেউ বলছে পরীক্ষা পঞ্চাশ নম্বরে হোক। পঞ্চাশ নম্বরে ইম্পসিবল, ওইটা আগেই বাদ দিয়ে দাও, সম্ভবই না। আর পরীক্ষা পিছিয়ে নেওয়া এই অবস্থায় দুইটা বিষয় হইতে পারে। পরীক্ষা এমনি পিছিয়ে যাইতে পারে, এমন পরিবেশও হইতে পারে যে পরীক্ষা পিছিয়ে গেছে এমনিতেই, আবার এমন হতে পারে তোমরা জোর করে পরীক্ষা পিছিয়ে নিচ্ছ, এই একটা ব্যাপার। তার সাথে তোমাদের আসলে চাওয়াটা কি উচিত শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, সেই প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব। দেখো, আমরা পড়াশোনা নিয়ে কাজ করছি দুই হাজার বিশ সাল থেকে, I mean যখন থেকে তোমাদের এসএসসিতে এইচএসসিতে অটোপাস দিয়েছে, তো অটোপাসের শিক্ষার্থীরা তো গেল, এরপরে দুই হাজার একুশ বাইশ অনেক অ্যাডভান্টেজ পাইছে, তেইশে শিক্ষার্থীরা কম পায় নাই, চব্বিশে তো পরীক্ষায় অলমোস্ট হয় নাই, ওরা হিউজ আন্দোলন করেছে। এমনকি চব্বিশে শিক্ষার্থীদেরকে বাস দিছে শিক্ষা মন্ত্রণালয়ে, যখন ওরা গেছিল ওদেরকে অনেক মারছে ধরছে, অনেক অপমান করছে, জেলে দিছে, মামলা দিছে, ওদের অনেক হয়রানির শিকার ওরা হতে হয়েছে যদি এক প্রকার বলি। এবং অলমোস্ট পরীক্ষা কিন্তু ওরা পরীক্ষার আগেও কিন্তু পরীক্ষা পেছানোর জন্য অনেক আন্দোলন করেছিল। পরীক্ষার আগ মুহূর্তে তোমরা যেভাবে করছো পরীক্ষা পিছানোর জন্য আন্দোলন এটা ওটা, ওই সময় ওরা করেছিল, কিন্তু তখন ওদের কথা শোনা হয়নি, ওদের দাবি মানা হয়নি। পরীক্ষার টাইম টু টাইম হয়েছে, যেখানে যেখানে বন্যা সেখানে সেখানে পরীক্ষা স্থগিত হয়েছিল, এছাড়া সব জায়গায় পরীক্ষা হয়েছিল। অলমোস্ট মাঝামাঝি এসে তো জুলাই আন্দোলন শুরু হলো, তারপর পরীক্ষা এমনিতেই বাতিল। ওকে বাই the এবার কথা হচ্ছে যে তোমার এখানে তোমাদের যে দাবিগুলো তোমরা করছো সেই দাবিগুলো কতটুকু যৌক্তিক, এই জায়গা থেকে আমার কাছে অনেক প্রশ্ন থেকে যায়। কারণ দেখো, একটা স্টুডেন্ট সে জানে ছাব্বিশ তারিখে পরীক্ষা, এটা আজকে হঠাৎ করে জন্ম নেয়নি, তারা প্রায় সে কবে ফেব্রুয়ারিতে রুটিন দিচ্ছে, আজকে জুনে পরীক্ষা। সো তোমাদের যদি রুটিন নিয়ে প্রবলেম থাকে, পরীক্ষা যদি ছাব্বিশ জুন নিয়ে সমস্যা হইতো, তোমরা যদি তখন আন্দোলন করতা তখন তার যৌক্তিকতা ছিল যে রুটিন পছন্দ হয় না, আরও পিছিয়ে পরীক্ষা নেন, তখন তোমরা কথা বলে ঠিক হতো। এখন পরীক্ষা ঠিক আগ মুহূর্তে সবাই গুছিয়ে রেখেছে, সেই অবস্থায় তোমরা যদি আন্দোলন করো এই জিনিসটা কোনোভাবেই। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো, চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে, এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night twenty four dot com থেকে, আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা।
কাম্য না। এবং তোমরা আন্দোলন করবে, আমি বলে রাখতেছি
এক হাজার স্টুডেন্ট জড়ো করে দেখাও, এক হাজার দুই হাজার স্টুডেন্ট জড়ো করে দেখাও, পারবা না। কারণ বেশিরভাগ স্টুডেন্টই জাস্ট ফেসবুকে আইসে ফাটাফাটি করবে, কমেন্ট করবে, ঠিক আছে, ইউটিউবে কমেন্ট করবে, আন্দোলন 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 জিকির করবে। কিন্তু দেখা যায় যে তুমি যখন সরাসরি গিয়ে দশ দশজনকে আসতে বলো, চলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যাই, বোর্ডের কাছে যাই, আমরা এটা আনতে দাবি করব, দেখবা কেউ আসবে না। এটাই যে সবসময় যেন আমরা দেখেছি খুব কম স্টুডেন্ট আসে, এবং এই কম স্টুডেন্টের উপরে নির্ভর করে একটা পুরো প্রায় তোমরা প্রায় পরীক্ষা দিচ্ছ চোদ্দো লাখ, মিনিমাম বারো থেকে চোদ্দো লাখ। এখন পাঁচশো স্টুডেন্টের উপর নির্ভর করে চোদ্দো লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ কখনোই কখনোই তারা তোমার এই এই সফল হবে না। তোমাদের চাওয়া উচিত কি, কি চাওয়া উচিত শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, এই পয়েন্টটা ভিডিও আলোচনা করি। কথা শোনা যাচ্ছে যে এর আগে তোমাদের প্রত্যেকটা পরীক্ষার্থীর মাঝে তিন ফুট দূরত্ব, মানে বুঝো তুমি তিন ফুট মানে হিউজ ডিস্টেন্স, এইটা অনেক বড় একটা ঝামেলা হইতে পারে। শিক্ষার্থীরা কেউ কেউ একশো মার্কের অ্যান্সার করতে পারে না, যত ভালো স্টুডেন্টই হোক, বন্ধু বান্ধব একটু হেল্প কানা ঘষে একটু লাগে, বাট এরকমের ডিস্টেন্স এত কড়াকড়ি পরীক্ষা যদি নেয় তাহলে অনেকটাই তোমাদের জন্য ঝামেলা হইতে পারে। সেক্ষেত্রে তারা এই নিয়মের পরিবর্তন নিয়ে তোমরা কথা বলতে পারো, এই নিয়মটাকে সংশোধন করার কথা তোমরা বলতে পারো যে স্যার এই নিয়মটা এত এত কড়াকড়ি না করে একটু হলেও কমাই এক ফুট আনেন, দেড় ফুট আনেন, এর মধ্যে পরীক্ষা নেন, বা একটা ডিস্টেন্স রাখেন। খুব বেশি আপনার হচ্ছে কড়া গার্ড বা এই মাথায় একজন বসাচ্ছেন ওই মাথায় একজন বসাচ্ছেন, এটা না করেন। আবার তোমরা চাইতে পারো যে পরীক্ষার যে পরিবেশ, শিক্ষকরা যেন শিক্ষার্থীদেরকে সাপোর্টিভ থাকে, কোনো প্রকার অতিরিক্ত যেন কোনো গ্যাঞ্জাম না করে, তারা যেন শিক্ষার্থীদেরকে একটু হেল্প করে, এরকম বেশ কিছু বিষয়গুলো যেগুলো তোমাদের দেখা যায় হয়তো বা তোমরা পেতা, সবাই পাইতা না, একটু কড়াকড়ি যাইতো, পরিবেশে সবসময় যেন শিক্ষকরা প্রচুর পরিমাণে গার্ড দিত। সো এই জায়গায় এই জিনিসগুলো নিয়ে তোমরা কথা বলতে পারো, যেটা পরিবেশ, পরীক্ষার পরিবেশটা সহজ করে দেওয়ার ব্যাপারে তোমরা কথা বলতে পারো যে পরীক্ষা কেন্দ্রে যে প্রশ্ন হবে, তোমাদের প্রশ্নের ক্ষেত্রে যেন সহজ প্রশ্নের পরীক্ষা নেওয়া হয়, কারণ দুই তিনটা সেট তো অলরেডি তৈরি, প্রশ্ন অলরেডি রেডি, সেক্ষেত্রে সহজ প্রশ্নে যদি সেটে পরীক্ষা নেওয়া হয় তোমাদের জন্য সেটা অ্যাডভান্টেজ। সেক্ষেত্রে পরীক্ষা পিছিয়ে নেওয়া কোনোভাবেই ভালো না। আরও একটা জিনিস চাইতে পারো তোমরা, পরীক্ষার পরে খাতা দেখার ক্ষেত্রে জন্য অ্যাডভান্টেজ প্রদান করা হয়, টিচাররা যেন একটু হলেও মানে তোমার নমনীয় ভাব নিয়ে খাতাগুলো দেখে, তোমাদেরকে মূল্যায়ন সঠিকভাবে করে, এই বিষয় নিয়ে তোমরা কথা বলতে পারো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারো, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে পারো, বা এই বিষয়গুলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দাবি জানাতে পারো, এরকমই কিছু হইতে পারে। বাট তোমরা যে দাবিগুলো করছো পরীক্ষা পিছনোর, এটা কোনোভাবেই যৌক্তিকতা আমি দেখি না, এবং আশা করি এই দাবির সাথে কেউ তোমার সাথে একমত পোষণ করবে না। এর আগে চব্বিশে আন্দোলন পরীক্ষা পিছনের কারণে ওদের কারণ ছিল যথেষ্ট, তাও ওদের পরীক্ষা পিছনে নেয়। চব্বিশে একদম বন্যা হয়েছিল, তাও তারা পরীক্ষা পিছায় নাই। ওকে, সো ওই জায়গায় কিন্তু বিভিন্ন কোচিংয়ের যে মানে যে টিচাররা রয়েছে তারা ওখানে যুক্ত ছিল, আমরা যুক্ত ছিলাম, কিন্তু পরীক্ষা পেছানো হয়ই নাই। লাস্টে এসে যখন জুলাই অভ্যুত্থানের পরে নতুন সরকার আসলো, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সময় পরীক্ষা রুটিন দিছিল, তখন আবার পরীক্ষা স্থগিত করছে, তখন ওরা আন্দোলন করেছিল, তখন ওই পরীক্ষা স্থগিত করছে। ওই আন্দোলনে ধরুন আমরাও গিয়েছিলাম, গিয়ে তোমাদের তথ্যগুলো কাভার করেছি তোমাদের বড় ভাইদের।
যাতে করে একটা পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয়ের চাপ সৃষ্টি, চাপ পেয়ে তারা তাদের পরীক্ষা স্থগিত করে এবং পরে অটোপাস দেয়, এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং করে মূল্যায়ন করে। সেক্ষেত্রে ওদের পরিবেশটা ভিন্ন ছিল। তোমরা লজিক্যাল দিলে অনেক কথা, আন্দোলন করো, তোমরা যদি তোমার রুটিন পছন্দ না হয়, অনেকে বলতেছো যে অনেক বেশিরভাগ শিক্ষার্থী অ্যাভারেজ স্টুডেন্ট, তাদের প্রিপারেশন নেয় নাই। দেখো তুমি দুই মাস কেন, আরও ছয় মাস সময় দাও, যারা অ্যাভারেজ স্টুডেন্ট তারা নিতে কখনোই প্রিপারেশন নিতে পারবে না ভাইয়া। তোমার এই পরীক্ষার কথা আজকে এটা নেই, আর তোমরা যতই যা বলো, আর তুমি কেন বুঝতেছো না পরীক্ষা পিছিয়ে নেওয়া মানে তোমার সময়, তোমার জীবন থেকে সময় নষ্ট হয়ে যাওয়া। তুমি যত তাদের পরীক্ষা দিচ্ছ, তত তাদের রেজাল্ট হচ্ছে, তত তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তত তাড়াতাড়ি তুমি চাকরির ক্ষেত্রে আসবা, জবের ক্ষেত্রে আসবা, এসে তুমি তোমার নিজের ক্যারিয়ার সেটেল করবা। কেন তুমি তুমি তোমার নিজেকে পিছিয়ে রাখছো আমি বুঝতেছি না। আজকের মতো এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। আন্দোলন নিয়ে যদি কিছু হয় আমরা তোমাদেরকে জানাবো, যদি কেউ আন্দোলন করে বা কোনো কর্মসূচি করে। বাট বাই the way এই বিষয় নিয়ে আমরা এক্সট্রা খুব এক্সট্রা আলোচনা করবো না, ঠিক আছে? সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।